হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভিডিওটা কিছুদিন আগের, আর আমার ঠিক মনে হয়েছিল এই আইসক্রিমটা খাওয়ার পরেই আমার জ্বর হয়েছিল, কিন্তু ব্যাপারটা ঠিক সেরম নয়, এমনিতেই আমার ঠান্ডা লেগে যায়, আর ঠিক আইসক্রিমটা খাওয়ার পরের দিনই জ্বর হয়েছিল, ওই জন্যই আমি জাস্ট কথাটা বললাম। কিছুদিন আগে, মানে প্রায় 10-15 দিন আগে আমি অনেক দিন লাইভ করিনি, না ভিডিও পোস্ট করেছিলাম। তো তোমাদেরকে তারপরেই আমি বলেছিলাম যে আমার খুব শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল। আর এটা হচ্ছে ঠিক সেই সময়ের ভিডিও, আর মানে জ্বর হওয়ার ঠিক দুদিন আগে। তো এই ভিডিওটা আজকে আমি পোস্ট করছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর এই জামাটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। জামাটা কিন্তু কম দামে খুব ভালো একটা জামা পেয়েছি, কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর। আর দেখে নাও কেমন লাগছে। আর ভিডিওটা করতে গিয়ে তো আমি হেসেই ফেলছিলাম, মানে ওরমভাবে ভিডিও করে না যে আর জামা রিভিউ দেয় এইভাবে, বাট আমি ঠিক করে করতে পারিনি, আমি এরম ঢং করে ফেলেছি। আর এই ভিডিওগুলো পরে পোস্ট করব, আমি জাস্ট জামার রিভিউটা দেখার জন্য এইভাবেই ভিডিওটা করতে বলেছিলাম। তো এই ছিল জামার রিভিউটা। আর তারপরে এই দিন, তার পরের দিন এটা ছিল একটা স্পেশাল দিন। যারা আমাকে ইনস্টাতে ফলো করো তারা হয়তো স্টোরি দেখেছো, বুঝতে পারছো এটা কোন দিনের ভিডিও। আর ওই দিন থেকেই আমার প্রচণ্ড জ্বর, মোটামুটি জ্বরের সময় কেকগুলো খেয়েও আমার একটু ভালো লেগেছিলো। ক্রাঞ্চ আমার পছন্দের সব কিছু ছিল, ক্রাঞ্চ, রেড ভেলভেট, আর এটা একটা কাজু বরফি, কাজুর মানে কাজু ফ্লেভারের কিছু একটা, ঠিক নামটা মনে নেই, এটাও খেতে বেশ ভালো ছিল। আর তার সাথে ছিল গরম গরম স্যুপ আর আমার পছন্দের জায়গার momo, মোমোগুলোও খেতে বেশ ভালো ছিল। আর ওই দিন বললাম না, ওই দিনই আমার জ্বর হয়েছিল, তো আমি একদম ভোরবেলা একদম 3টে 3:30টার সময় জ্বরটা কমতেই আমি বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়া বলে, কারণ জানি কিছুক্ষণ আগে ওষুধটা খেয়েছি আর জ্বরটা কমেছে, এখনই চলে যাওয়াটা ঠিক হবে, নাহলে এরপরে আমি আর যেতে পারবো না। তো গিয়ে থেকে বৃষ্টি, এই ভিডিওটাও করেছিলাম আমি বোধহয় 3-4 দিন পরে, যখন আমি একটু ঠিক হয়েছিলাম। মানে গিয়ে থেকে বৃষ্টি ছিল, মানে এক সপ্তাহ আমি ছিলাম, এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়েছে। আর এই ঠিক বৃষ্টির কারণেই সবার ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর সব কিছু, মানে শুধু আমার একার নয়, মানে প্রত্যেকটা বাড়িতে কারো না কারো এই সময় জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি সব কিছু লেগেই আছে। বৃষ্টিতে বেশ ভালোই লাগছিল চারদিকের ওয়েদারটা। আর এখানে আশেপাশে তো অনেক গাছ আছে, আর কত সুন্দর লাগছে দেখো এখানে। আর এই বৃষ্টি হলেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই সময় ঠিক আম কুড়োতে যেতাম বা মাঠে যেতাম, মাছ ধরতে যাওয়া হতো, অনেক কিছু আমরা সব ভাই বোনেরা একসাথে বেরোতাম, বৃষ্টিতে ভিজতাম। তখন কত বৃষ্টিতে ভিজেছি, কিছুই হতো না, না ঠান্ডা লাগতো না কিছু। আর এখন একটু বৃষ্টি হলেই মানে সর্দি, কাশি, জ্বর সব কিছু লেগেই আছে। আর একটা জিনিস যেটা করতাম সেটা হচ্ছে এই কাগজের নৌকা বানিয়ে ভাসানো। আমার ভাইপো বলছিল যে পিসিমণি একটা নৌকা বানিয়ে দাও, আমি ওটা ভাসাবো। তো আমি এখানে ওর জন্য একটা কাগজের নৌকা বানিয়েছিলাম। আগে এই যে এটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা কিন্তু তখন এরম প্লাস্টার করা ছিল না, ইটের ছিল না, তখন পুরো মাটির কাদা কাদা ভর্তি হয়ে থাকতো। এখন তো সব কিছুই চেঞ্জ হয়ে গেছে। তখন রাস্তা দিয়ে গেলেও খুব ভেবেচিন্তে যেতে হতো, কারণ না তখন এরম ভালো রাস্তা ছিল না কিছু।
নৌকাটা দেখো, নৌকাটা ওকে বানিয়ে দিয়েছি। আর এটা মোটামুটি এখান থেকেই ভাসানো যায়, কারণ এখান থেকে জলটা পুরো বেয়ে একদম রাস্তার দিকে যায়, তো এখানেই জলের স্রোতটা আছে। ছোটোবেলায় প্রায় প্রত্যেকেই এই জিনিসটা করেছে, এরম কাগজের নৌকা বানিয়ে ভাসিয়েছে, আমি জানি। এটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়লো কমেন্ট করে জানিও, আর তোমরা কি কি করতে সেটাও জানিও। আর বৃষ্টির দিনে একটু খিচুড়ি না হলে কি চলে? আর সেদিন নিরামিষ ছিল, বৃহস্পতিবার নিরামিষই হয় আমাদের বাড়িতে। তো দেখো এখানে ছিল খিচুড়ি, বৌদি খিচুড়ি বানিয়েছিল, আর তার সাথে ছিল আলু ভাজা, পটল ভাজা। মানে বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার মজাটা কিন্তু আলাদা, মানে খুবই ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে। আর একদম গরম গরম খিচুড়ি, আর খিচুড়িটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি যখন বাড়িতে বানাই, মানে রুমে বানাই, তখন কিন্তু এই আলু ভাজা বা কিছু ভাজাভুজি করি না, নর্মাল খিচুড়িই বানাই, অত সময় থাকে না। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমি খুব বাজেভাবে ভিডিও বানিয়েছি সব, মানে গিয়ে ভালোভাবে ভিডিও বানাইনি। এটা বোধহয় তার পরের দিনে না তারও পরের দিনে এই মাংস রান্না হয়েছিল, খুব সুন্দর হয়েছিল এই মাংসটা। শুধু এইটুকু ভিডিওই বানিয়েছিলাম না, তার এর সাথে ভাতই খেয়েছিলাম, কিছু ভিডিও বানাইনি, শুধু এই প্রেশার কুকার ভিডিওটাই বানিয়েছিলাম। আর এটাও ওই বাড়িতে গেছিলাম কোনো একদিনের ভিডিও হবে। এই আনারসটা মা কিনে এনেছিল, আর আনারস খেতে আমার বেশ ভালো লাগে। আমি বাড়িতে গেলেই আনারস খাই, কারণ আমি ঠিক করে কাটতেও পারি না, ওই জন্য রুমে কিনেও আনি না। আনারসটা খেতে বেশ ভালোই ছিল, মিষ্টি মিষ্টি ছিল। আমি বাড়িতে গিয়ে সত্যি এবারে ঠিক করে ভিডিও বানাতে পারিনি, তো ওই 10 দিনের মধ্যে এই কিছু কিছু ভিডিও তুলেছিলাম, সেগুলোই একসাথে করে আজকে আমি আপলোড করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকো তো চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কোনো ভিডিও ক্লিপ নেই, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।